আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত ইমাম সাহেবগণ সহ এক কথায় আগৈলঝাড়া থানার ভিতরে যত ইমাম সাহেবগণ রয়েছেন, সেই ইমাম সাহেবগণ সহ যে বা যাহারা যে কোনো ভাই এবং বোনেরা যাদের কাছে এই মেসেজটি যাবে বা এই ভিডিওটি আপনারা দেখবেন, আপনাদের কাছে বিনীত রিকোয়েস্ট বা অনুরোধ, অবশ্যই বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় আপনারা প্রচার করতে বাধ্য হবেন। এমন একটি ভূমিকা আমি পালন করতে যাচ্ছি, যেটা আপনার ইসলামের যদি ভিত্তি আপনার পাঁচটি হয়, মৌলিক ভিত্তি পাঁচটি, কালিমা, নামাজ, রোজা, হজ, যাকাত, তার ভিতরে একটি আপনারা পেয়ে যাবেন। কেননা এই জগতে যাদের কাছ থেকে আমরা আজকে এলমে নবুয়াত শিক্ষা অর্জন করতেছি, এক কথায় হাতে খড়ি নিই যাদের কাছ থেকে, টোটাল জিনিসটা যাদের মাধ্যমে আমরা ইসলামের ভিত্তি, ইসলামে যত বুনিয়াদ রয়েছে, টোটাল জিনিসটা যাদের মাধ্যমে আমরা শিক্ষা অর্জন করি, আজকে জাতির কাছে তারাই হ্যায় প্রতিপন্ন হচ্ছে, লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে। আর এই শ্রেণীর ব্যক্তি যারা লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছে, তারা কারা? তারা আপনারও জানা আছে, আমারও জানা আছে। যেহেতু শুরুতে আমি একটা ভূমিকা পালন করেছি, একটা কথা বলি ইমাম সাহেবগণ বলি, তো কথাটা আমিই বলে ফেলাই। এই সমাজে আসলে ইমাম শব্দের অর্থ হলো নেতা, আমরা সবাই জানি। কিন্তু আজকে সেই নেতা হয়ে রাজা, সে রাজা হয়ে প্রজার কাজ করছে। এটা কিসের কারণে, কোন কারণে? এটা একমাত্র আমি দলিল হিসেবে বলবো, জহর আল ফাসাদু ফিল বাররি ওয়াল বাহরি বিমা কাসাবাত আইদিন নাস, ঐশীবাণী মহাগ্রন্থ আল কুরআনুল কারীম দ্বারাই প্রমাণ দিলাম যে আপনার আমার হাতের কামাই, যার কারণে আজকে আমরা অপদস্থ হেনস্থা হচ্ছি। সাধারণ পাবলিক যারা আরবি অক্ষর উচ্চারণ করবে তো দূরের কথা, 100 বোমাও যদি তাদের মুখের প্রতি নিক্ষেপ করা হয়, এরপরও তারা একটা অক্ষর সহিশুদ্ধ করে পড়তে পারবে না। প্রকৃতপক্ষে জ্ঞানী সচেতন যদি হয়, তাহলে একমাত্র ইমাম সাহেবগণ এই জগতেই ফার্স্ট, একদম ইমাম সাহেবগণ এই গোড়ায়। কেননা হাতে খড়ি সর্বপ্রথম মক্তব ইমাম সাহেবগণই আপনার সন্তানকে দিয়ে থাকে। সেই ইমাম সাহেবগণদেরকে আজকে মান অপমান অপদস্থ, মানে অপদস্থ তার কথা মানে একদম শেষই নাই, মান তো দূরের কথা, ইজ্জত মান কিছুই তাকে দেওয়া হচ্ছে না, না দেওয়া হচ্ছে তাকে বেতন ভাতা ঠিক মতন রীতিমতন, আর না দেওয়া হচ্ছে তাকে ইজ্জত মান সম্মান, না দেওয়া হচ্ছে তাকে ঠিকমতো নিয়মিতভাবে খাবার দাবার যত্ন সহকারে ইত্যাদি। আমি কোন সাইডে কথা বলবো? লম্বা ভিডিও করলে আপনারা দেখবেন না, সময় নষ্ট হয়ে যাবে। কেন সোশ্যাল মিডিয়া প্রতিযোগিতার ভিডিও চলছে, যে যত প্রতিযোগিতা নিয়ে আপনার সৌন্দর্য করতে পারবে তারটা তত মানুষ দেখবে ভালো। এই জন্য আমি লম্বায়িত করবো না। আমার যে মূল বক্তব্য সেটা হলো, আমি মুফতি abdul aual, পূর্ব পয়সারহাট কেন্দ্রীয় জামে মসজিদ সংলগ্ন মাদ্রাসাতুল মাদিনা 155 জন ছাত্রছাত্রী, 11 জন শিক্ষক শিক্ষিকার সমন্বয়ে চলে আসছি দীর্ঘদিন পর্যন্ত। যে কোনো কারণবশত আপনার এখানে একটু ছাত্রছাত্রী বা শিক্ষক শিক্ষিকা কম আছে, যাই হোক সেটা আমার এখানে বলার উদ্দেশ্য না। বলার উদ্দেশ্য একটাই, আমাকে কেউ আপনার দাম দেন আর না দেন, আমাকে কোনো সম্মান করেন আর না করেন, তাতে আমার কোনো কিছু আসবে যাবে না। কিন্তু আমার যে জাতি ভাই যারা আছে ইমাম সাহেব, তাদের কিন্তু সম্মান, ইজ্জত, মান এটা দিক মানুষ, আমি এটা দেখতে চাই আমার পার্সোনালি ভাবে। তাদের বেতন কমপক্ষে 30,000 টাকা বেতন যেন তাদের হয়, এই এক নম্বর আমার আবেদন। মাননীয় প্রধানমন্ত্রী যিনিই থাকেন না কেন, আজকে আমাদের ঐক্যবদ্ধ না ইমাম সাহেবগণ, আমরা ঐক্যবদ্ধ নেই, ওলামা একরাম কিন্তু ঐক্যবদ্ধ নেই বিধায় আমরা নিজেরা নিজেদের কারণে হেনস্থা হচ্ছি, বিভিন্ন স্থানে লাঞ্ছিত, বঞ্চিত, অপমানিত, অপদস্থ হচ্ছি। সুতরাং একটা কথা আমি বলবো আপনাদেরকে, যে জন্য আমি ভিডিওটা তৈরি করতেছি, ইমাম সাহেবগণের প্রতি আমার গভীরভাবে শ্রদ্ধা, আপনারা যেভাবে ঐক্যবদ্ধ হন। এই হোয়াটসঅ্যাপ গ্রুপটা আমি থানাব্যাপী খুলেছি, আমরা হব মডেল। আগৈলঝাড়া থানার ভিতরে, বরিশাল আগৈলঝাড়া থানার ভিতরে আমরা হব মডেল। আমাদের দেখে দেখে যেন ইমাম কল্যাণ পরিষদ এরকম গ্রুপ যেন প্রত্যেকটা থানায় থানায় অল বিশ্বের ভিতরে যেন হয়, এটা একটা মডেল হয়ে যেন, এই তামান্না নিয়ে, এই চিন্তা ভাবনা নিয়ে আমি করেছি। দেখবেন যদি এরকম কোনোদিন আপনারা ঐক্যবদ্ধ হতে পারে ইনশাআল্লাহ, তাহলে কোনোদিন আর আমাদের ইমাম সাহেবদেরকে কোন প্রজা বানাইতে পারবে না। আর যারা পক্ষান্তর, আর একটা কথা বলবো, কিছু কিছু মূর্খ, মূর্খ শব্দ বলে যদি ভুল হয় তা হোক, আমি এটা বললাম, কিছু কিছু অশিক্ষিত, কম শিক্ষিত ইমাম সাহেবগণদের কারণে আজকে ভালো ভালো ইমাম সাহেবগণদের ইজ্জত মান চলে যাচ্ছে, লুণ্ঠন হচ্ছে। সুতরাং ওই সকল ইমাম সাহেবদেরকে নতুন করে কায়দা নাদিয়াতুল কোরআন ইন্টারভিউ দিয়ে পড়াশোনা ঠিক মতন আবার সূচনা থেকে করাইয়া তারপরে সঠিকভাবে তাকে পরিচালনা করে তারপরে ওখানে নিয়োগ দেবে। ভালো ভালো ইমাম সাহেব যারা আছে তারাই ভূমিকা পালন করবে। যতদিন পর্যন্ত তারা সহিশুদ্ধ করে কোরআনকে সুন্দরভাবে পাঠ না করতে পারবে, আর একটা বাচ্চাকে সুন্দরভাবে পড়াশোনা করাইতে হবে নিজের সন্তান মনে করিয়া, যে আমার কলিজার টুকরো সন্তান সে যদি নষ্ট হয়ে যায় তাহলে আমার কাছে কেমন মনে হবে, কেমন লাগবে, সেই মনে করে যদি কোনো ইমাম সাহেব ইমামতি করতে পারে তো সেই একমাত্র ইমামতি করবে, তাহলে তার ইমামতি করার কোনো প্রয়োজন নেই, দরকার নেই, তার একদম দরকার নেই, তার কাটছাট করে ওই এলাকা থেকে তাড়াইতে হবে, সম্মানের সহিত তাড়াইতে হবে যে তুমি আগে শিক্ষা অর্জন করে আসো, তারপর তোমাকে এখানে নিয়োগ দেওয়া হবে, তাহলে দেওয়া হবে না। এই ভূমিকা পালন কে কে করতে পারবেন, আমার সাথে কে কে একমত আছেন জানান, এগুলো একটা বিষয়।
আর একটা বিষয় হলো যে যদি আমরা এইভাবে ঐক্যবদ্ধ হইতে পারি, আমরা বিভিন্ন স্থানে এটা ছড়াই দেবো কিন্তু বন্ধুরা ভিডিওটা, আর বিভিন্ন গ্রুপে গ্রুপে দেবো। যদি আমরা এরকমভাবে ইমাম সাহেবগণ ঐক্যবদ্ধ হইতে পারি, তো কোনোদিন আর হেনস্থ অন্তত ইমাম সাহেবদের হইতে হবে না। ৫,০০০ টাকা দিয়ে কেন ইমাম সাহেব আপনি ইমামতি করবেন? কোন যুক্তিতে আপনি ৫,০০০ টাকা দিয়ে ইমামতি করবেন বলেন? আপনি একজন ইমাম, প্রধানমন্ত্রী শেখ হাসিনার চেয়ে বেতন আপনার বেশি থাকবে, প্রধানমন্ত্রী বর্তমানে ইউনূস যিনি আছেন তার চেয়ে বেশি থাকবে, তারপর রাষ্ট্রপতি স্বরাষ্ট্রমন্ত্রী যে বাজার আছে ওসব কি ছাতা মাথা, ওসব কিছুই নেই। ওরা তো সবসময়ের জন্য আমাদের পিছনে নামাজ পড়ে, আমরা ইমাম সাহেব আমাদের পিছনে থাকে, ওরা পিছনের কাতারের লোক, ওরা আমরা সামনের কাতারের লোক হই আমরা কেন এরকম করছি? হ্যাঁ, এই যে ছাতা মাতা বললাম, অবশ্যই কথা আসলো তাই বললাম, তাদের সম্মান করবো, শ্রদ্ধা করবো, কারণ তাদের টাকা দিয়ে তো আমরা, তাদের মেহনতি টাকা পয়সা দিয়ে তো আমরা হেল্প, একজন একজন আরেকজনকে হেল্প করবো, এভাবে তো চলবে। ছাতা মাতা কথা এই জন্য বলা আমি উড্ডু করে নিলাম, এটা ভুল হয়েছে আমার অবশ্যই। কিন্তু জানিয়ে রাখবেন একটাই, যদি তারা ইমাম সাহেবকে সম্মান শ্রদ্ধা না করে, তাহলে তারা ছাতা মাতা না, তারা ডাস্টবিন, পায়খানা, বাথরুম মার্কা, তারা মানুষ অন্তর্ভুক্ত হতে পারে না। আমাদের সমাজ আজ তাই চলছে। আর কেন চলছে? আপনার আমার হাতের কামাই কেন চলছে? সুতরাং বন্ধুরা আসুন আসুন, আমরা এখনো সময় আছে, ফিরে আসি। যদি আমরা ফিরে আসতে পারি, ঐক্যবদ্ধ হইতে পারি, সর্বপ্রথম আমাদের গ্রুপে গ্রুপে আপনার আলোচনা করতে হবে। কোন ইমাম সাহেবকে যদি বিনা কারণে কোনো তোহমত লাগানো হয়, ওই এলাকায় সমস্ত ইমাম সাহেব ঐক্যবদ্ধ হয়ে চলে যাবে। ঐক্যবদ্ধ হয়ে গিয়ে তাদেরকে শায়েস্তা করবো কোরআন হাদিসের আলোকে, মায়ের দিয়ে নয়, মায়ের দিয়ে নয়, কোরআন হাদিসের আলোকে আমজনতাকে শায়েস্তা করতে হবে। যদি কোনো ইমাম সাহেব ভুল করে, তাহলে তার ভুলকে সংশোধন করার জন্য যা কিছু প্রয়োজন রয়েছে, হেনস্থা করার প্রয়োজন রইলে কোরআন হাদিসের আলোকে তাই ইমাম সাহেবকে হেনস্থা করতে হবে, মুসল্লিকেও হেনস্থা করতে হবে কোরআন হাদিসের আলোকে, যেটা উপযুক্ত। সেইভাবে যদি আমরা করতে পারি, দেখবেন সমাজ সব ঠিক হয়ে গেছে। আজকে ইমাম সাহেব হলো যে সম্মানের পাত্র, কিন্তু তারা হচ্ছে বেইজ্জতির শেষ নেই। কেন আপনি ৫,০০০ টাকা দিয়ে ইমামতি করবেন? আপনার নিজের কারণে ৫,০০০ টাকা দিলেও আপনি কাইত হয়ে যান। হ্যাঁ, আবার ফতোয়া দেন যে আমরা যা খাই তা প্রধানমন্ত্রী খাইতে পারে না। হ্যাঁ, এ কথা মাঝে মধ্যে আমি একটু বলি, বলি কি, আমার ওয়েট আছে, আমার বিভিন্ন সাইড দিয়ে ইনকাম সোর্স আছে, আমার প্রতি মাসে ৮০,০০০ ৯০,০০০ টাকা ইনকাম থাকে আমার। আমি কথাটা বলতে পারি যে আমি যা খাই তা কোনো ইমাম, কোনো ব্যক্তি এরকম প্রধানমন্ত্রী খাইতে পারে না। আমার এই শেয়ার যদি চারের পয়সা নাও দেয়, এই যে পয়সা কিন্তু জামে মসজিদে ইমামতি করি, আমি এক আনা পয়সা নেওয়ার লোভে আমি ইমামতি করি না। আমার নিজের ইমান আমলকে ঠিক রাখার জন্য স্টুডিও বলা হতো কোনো টাকা আসে, বিভিন্ন সেক্টর বা সেক্টরে আমার টাকা আসে, কিন্তু আমার ইজ্জতমান, আমার ইমান থাকবে না এই কম্পিউটার নিয়ে পড়ে থাকলে। নামাজের সময় গেলে সাথে চাপে হইলেও, চাপের পর বললো আমি যে আল্লাহু আকবার যখন বলবো, জামাতের সাথে থাকলে সাথে আমি নামাজটা পড়তে পারি, শুকরিয়া, এই উদ্দেশ্য করে আমি ইমামতি করি, নচেত আমি কোনোদিন ইমামতি করতাম না। যেই সি ধিক্কার জানাই সমস্ত ইমামতিকে, ধিক্কার জানাই যারা ইমাম সাহেবকে সম্মান করতে পারেন। আমি আমার পাওয়ার নিয়ে কথা বলি, আমি আমার পাওয়ার নিয়ে কথা বলি। ইমামতি করি মানে প্রত্যেকটার শাস্তি, মানে শাস্তি কোনো এমপি মন্ত্রী ছাড় দিয়ে আমি কথা বলি না, ডাইরেক্টলি আমার মুখ থেকে কথা বলি, কারণ আমি পাওয়ার, আমি কোনো টাকা পয়সা বিকৃত ইমাম সাহেব। সুতরাং আপনাকে সেইভাবে হতে হবে। আজকে আপনার ইজ্জত মানে আপনি নষ্ট করবেন কোন যুক্তিতে বলে?
যেভাবে হোক আসুন আমরা ফিরে আসি। আমি এই জন্য হোয়াটসঅ্যাপ আপনার লিঙ্ক দিয়েছি, গ্রুপ করেছি, আপনার এতে আসুন, আমরা কথোপকথন করি। কোনো দিন আর আমাদেরকে আপনার হেনস্থা করতে পারবে না। আমাদের কমপক্ষে 30,000 টাকা বেতন থাকবে, কমপক্ষে খাবার দাবার থাকবে একদম পাওয়ারফুল ভাবে। যদি কোনো ইমাম সাহেবকে এরকম উল্টোপাল্টা করে, তো সবাই ঐক্যবদ্ধ হয়ে সব ইমাম সাহেব একত্রিত হয়ে সেখানে অ্যাটাক করতে হবে কোরআন হাদিসের আলোকে। যদি কোনো মুসল্লি এরকম করে পক্ষান্ত, যদি কোনো ইমাম সাহেব মুসল্লিদের প্রতি বিপরীতভাবে এরকম কোনো কাজবাজ করে, তো সে স্থানে গিয়ে আমরা অ্যাটাক করবো, ইমাম সাহেবকে শায়েস্তা করবো কোরআন হাদিসের আলোকে। অপমান হেনস্থা করার উদ্দেশ্য না। যদি করতে হয় হেনস্থা, অবশ্যই হেনস্থাই করতে হবে, যাতে কোনো উপদেশ পাইয়া ওই ধরনের ইমাম সাহেব আর যেন কোনদিন আর ইমামতি করতে না আসে, আর ওই সকল মুসল্লি যেন বেয়াদবি আর কোনদিন ইমাম সাহেবের সাথে না করতে পারে। উভয় দিক মিলাইয়া তারপর আমরা ইনশাআল্লাহ আবার সাহেব চলে আসবো। থাকবে না কেন ইজ্জত মানব? কেন থাকবে না? ইসলাম শান্তির ধর্ম। আজকে হাসি পাত্র হয়ে দাঁড়াইতেছে দেশের যে পরিস্থিতি চলতেছে। আজকে ইমাম সাহেব যদি তার বুকের হিম্মতকে বলন্দ করে সে যদি সেই সাহসিকতা সে কথা না কইতে পারে, উচিত কথা হক কথা যদি মেম্বার বসে না কইতে পারে, তোকে মন্দির ঘর ভিতরে বসে বলবে? আশ্চর্য লাগতেছে, হক কথা টাস টাস করে বলতে পারে ইমাম সাহেব। কেন তুমি কিসের জন্য বিক্রি হয়ে গেছে ইমাম সাহেব? ইমাম হয়ে তোমাকে স্মরণ রাখতে হবে, তুমি মুহাম্মাদের উম্মত, ইন্নাল উলামা ওয়া রাসূলুল আম্বিয়া, তুমি ওলামা ইকরামের ওয়ারিশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওয়ারিশ, সাহাবা ইকরামদের ওয়ারিশ। সুতরাং সাবধান, এখন আমাদের পরিবর্তন হইতে হবে, এখন আমাদের পরিবর্তন হইতে হবে। আর কতকাল জঙ্গল হয়ে থাকবো, কতকাল এরকম হেনস্থা হয়ে চলবো আমরা, কতকাল হেনস্থা হবো, অপদস্থ লাঞ্ছিত বঞ্চিত হবো? লজ্জা করে না, লজ্জা করে না। আসুন আসুন, আমি উদত্ত আহ্বান জানাচ্ছি, উদত্ত আহ্বান জানাচ্ছি, আসুন আমরা সবাই ঐক্যবদ্ধ হই, ঐক্যবদ্ধ হয়ে ইনশাল্লাহ আমরা কাজ করি ইনশাল্লাহ। জাতি একটা কিছু পাবে। জাতি আমাদের দিকে তাকিয়ে রয়েছে, জাতি আমাদের দিকে তাকিয়ে রয়েছে। আহ, কিয়ামত দিবসে জিহ্বা আগুন দিয়ে কেচি দিয়ে কাটা শুরু করবে, তখন বুঝবো মজা কেমন লাগে। এই জন্য আসুন বন্ধুরা, আমার কথা বেজার হয় না, আমি আর লম্বায়িত করছি না। প্রত্যেকটা ধাপে ধাপে ইনশাআল্লাহ আমরা প্রত্যেকটা ইমাম সাহেব যখন ঐক্যবদ্ধ হইয়া সেই মসজিদের আন্ডারের ভিতরে চলে যাবো, তখন আলাদা যখন ভাবমূর্তি করবে, হাজার হাজার আগুন যারা থানার থেকে যদি আমরা সমস্ত ইমাম সাহেব একত্রিত হয়ে যাই, 30,000 টাকা কমপক্ষে ইমাম সাহেবের বেতন থাকবেই, এটা না করার কোনো সুযোগ নাই। দেবা না, তুমি নামাজ পড়াও, তুমি কিভাবে নামাজ পড়াও দিয়ে পড়াও, দাঁড়িয়ে চাচা তোমার কিছু নামাজ হয়, হ্যাঁ শার্ট প্যান্ট পরাও, শার্ট প্যান্ট পরে নামাজ পড়াবো তুমি, তোমার কিছু পড়বে না মানুষ। যারা প্রকৃতপক্ষে মুসল্লি তারা কিন্তু পড়বে না। সুতরাং ইমাম সাহেব ইমাম সাহেবের মতন হইতে হবে। 30,000 টাকা তুমি বেতন পাবে, আরামায়েশ করে খাবে কম পক্ষে। ঐক্যবদ্ধ হয়ে যদি আমরা সরকারের কাছে আবেদন জানাই যে তোমাদের যদি ওরকম লক্ষ লক্ষ টাকা বেতন থাকে, তোমরা এসিডিসিতে গাড়িতে চলতে হবে, আমাদের লবণের আপনার ঠোঙ্গার ব্যাগ পর্যন্ত তোমরা নিয়ে চলাচল করো, তাহলে আমাদেরকে অপদস্থ করে রাখবে।
আসুন আসুন আমরা এখনো সচেতন হই। আমি এই জিনিসটা দীর্ঘদিন পর্যন্ত চিন্তা চেতনা করছি। একবার ফেসবুকে আপনার ভিতরে আজকে 4 বছর আগে আমি একটা ফেসবুকের আইডি খুলছিলাম, কিন্তু আপনারা তো সাড়া দিলেন না, বাড়ির মুরগি ডাইলের সমান, তাই না? তাই মনে করছেন। যদি এরকমকে মনে করেন অপদস্থ আপনার হইতেই থাকবে, সারা জীবন বড় অপদস্থ হইতেই থাকবে। abdul aual ঠিক আছে, ঠিক থাকবে ইনশাআল্লাহ। এখনো বলছি, উদাত্ত আহ্বান করছি, আসুন আমরা আখেরাতের উদ্দেশ্যে কোনো মানুষকে হাই প্রতিপন্ন করার উদ্দেশ্য নয়। সবাই আমরা ইসলামের সুশীতল ছায়াতলে থাকিয়া সবাই যেন আমরা ঐক্যবদ্ধ হয়ে ইসলামকে প্রচার প্রসার করতে পারি। আমরা ইমাম তো ইমাম, নেতা তো নেতা, আমাদের উপরে এই জগতে কোনো ব্যক্তি হতে পারে না ইনশাআল্লাহ। তবে হ্যাঁ, সম্মান যদি কেউ আসতে চাও আসো, সেই ইমাম সাহেবকে বুকে ধারণ করো, তো তুমি ওই ইমাম সাহেবের সম্মান পেয়ে যাবে। ইমাম সাহেব তোমাকে সম্মান করবে, তুমি ইমাম সাহেবকে সম্মান করবে। তুমি করবে না, তুমি পাবে না। তো বন্ধুরা, আমি আর চিল্লিয়ে কথা বলবো না। যা কিছু বলছি, যদি আমার চিল্লানোটা ভুল হয়ে থাকে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টি দেখবেন। কিন্তু আসুন আমরা এখন থেকে গ্রুপের ভিতরে এগুলো প্রচার প্রসার করা শুরু করবো। আমাদের থেকে যেন অল বিশ্বের মানুষ প্রত্যেকে সচেতন হয়ে যায়। এই 5,000 টাকার 10,000 টাকার বেতন ইমাম সাহেব করবে না, কোনো দিন করবে না। যদি একবারও ইমাম সাহেব এখান থেকে চলে আসে, ঐক্যবদ্ধ হই, তো দেখবেন সব ঠিক হয়ে গেছে, সব ঠিক হয়ে গেছে। আজকে আম জনতার সাধারণত ইমাম সাহেবের গায়ে টর্চারিং করবে, ইমাম সাহেবকে নিয়ে কটূক্তি করবে বিনা কারণে। এত বড় দুঃসাহস দেয় কে? কার এত বড় সাহস? ওলামা একরাম, যাদের জানাজা না পড়ালে তোমার কবরের অবস্থান বেদাল হয়ে যাবে। তার বিবাহ যদি তোমার আবদ্ধ না করে, তাই ওই সন্তান যদি তোমার এখান থেকে আসে উদর থেকে, তো সব হারাম জাদা হবে। যত সন্তান আসবে সব হারাম জাদা হয়ে যাবে যদি আমিনার কবুল, আমি আপনার আমিন কবুল না হয়, ইমাম সাহেব যদি আপনার ইজাব কবুল এই না করে, তো তোমার সব হারাম হয়ে যাবে। তুমি আজকে সরকারিভাবে বিভিন্ন স্থান থেকে একটা খাতা নিয়ে আসে, রেজিস্ট্রেড খাতা, ওইখানে দাও তুমি ইমাম সাহেবকে, ওই মানে ওইখানে তুমি সেই কাজীকে যে নাকি ওই কাজী সরকারি কাজী, তাকে তুমি একেবারে পাই টু পাই কাটাই কাটাই দিয়ে দাও, সে বেচারা সেরকম না নেওয়া পর্যন্ত সে যাবে না। এই 5 লাখ টাকা দেনমোহর করছো, আমার তোমার 30,000 টাকা 50,000 টাকা দিতে হবে, না দেওয়া পর্যন্ত যাবো না। আর ইমাম সাহেব কি যে ইজাব কবুল না করলে তোমার বিয়েই হবে না, ডাইরেক্ট বাতিল, হারামজাদা হয়ে যাবে, সমস্ত সন্তান যা কিছু সব হারাম হবে। তুমি তারে খবর রাখলা না, তারে 2টা 3টা সর্বোচ্চ 100 টাকা তুমি দিয়া বা 300 টাকা দিয়া বা 500 টাকা নোট দিয়া চুপ থাকো। এত বড় নেমো খারাপ এসব আমজনতা দোষটা, এই সমস্ত একমাত্র শুধু দোষ আপনার মতো কুলাঙ্গার মার্কা ইমাম সাহেবের কারণে। বোকা ধরেন ইমাম সাহেব, বোকা, এই সমস্ত কুলাঙ্গার মার্কা ইমাম সাহেবদের ঘৃণা জানাই, ধিক্কার জানাই। এই জমিনে অন্তত পক্ষে আগৈলঝাড়া থানার ভিতরে কোনো কুলাঙ্গার মার্কা ইমাম সাহেব থাকতে পারবে না, বোকা ধরনের ইমাম সাহেব থাকতে পারবে না। ঐক্যবদ্ধ হন।
সরা কাবিন করাবি তো তোর বাপ মার নামে? সরা কাবিন তোর ছেলেকে নিয়ে আপনি যদি নতুন আনন্দ হচ্ছে সারা জীবন বা বাসরাতে করবে, এই করবে, সে করবা, কারণ ইমাম সাহেবকে ওখানে 10,000 টাকা দিলে কি হয়? বড় আশ্চর্য। ইমাম সাহেবকে আপনার বিয়ে রেজিস্ট্রেশন করতে হলে কমপক্ষে 5,000 টাকা দিতে হবে, তা নাহলে কোনো ইমাম সাহেব বিবাহ করাবে না, বিবাহ করাবে না। ফাউল দরবার যত, কমপক্ষে 5,000 টাকা আগে থবে, আগে থবে, তারপরে বন্ধন লাগাবা, তারপরে বন্ধন লাগাবা, এর আগ পর্যন্ত ইজাব কবুল হবে না। আসো, এটা কখন হবে জানো? যখন ঐক্যবদ্ধ হয়ে যাবে ইমাম সাহেব, যখন ঐক্যবদ্ধ হয়ে যাবা তখন এটা সম্ভব হবে। তা নাহলে সারা জীবন ভর ওই আমজনতা, সাধারণ জনতা যারা নাক দিয়ে শিয়ান ধরে নিচের দ্বারা আপনার কোনোদিন ক্লিনশিপ করে না, জঙ্গলে ভরপুর হয়ে থাকে, ডাস্টবিন হয়ে থাকে, সারা জীবন ভর আফ্রিকার জঙ্গল হয়ে থাকে, তাদের লাথি চড় তোমার খাইতে হবে সারা জীবন। বোকা ধরনের ইমাম সাহেব, আশ্চর্য। মাস আলা মাসাল জানবা, নিজের বাপদাদার টাকা, নিজের বাপের টাকা খরচ করে লেখাপড়া শিখেছি, অর্জন করেছি, কোনো নাস্তিক মুরতাদের ঝাড়ি খাবো এই উদ্দেশ্য না। আজকে নিজেরা নিজেদের মান ইজ্জত মান সব লুণ্ঠন করে ফেলছি, আশ্চর্য লাগে। আসুন, ফিরে আসুন, বিভিন্ন সেক্টরে সেক্টরে আমরা এরকম ভাবে কাজ করব। আজকে জীর্ণ শীর্ণ ঘর নিয়ে থাকতে হবে কেন? কেন দুনিয়াতে নাও কাঁদে আখেরাতে কাঁদে না, এ কথা কেন বলবেন আপনি? কেন বলবেন? আমি বলবো কেন? আপনি বলবেন কেন কথা? আল্লাহ তাআলার কথা শিখে নাই? আল্লাহ তাআলা স্পষ্টভাবে শিখিয়ে দিয়েছেন। কি শিখিয়েছেন? রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান। আল্লাহ এখানে শিখিয়েছে, বান্দা বল, তুই বল এখানে, আল্লাহ রব্বানা, হে আমার রব, আতিনা আমাকে দাও তুমি, ফিদ দুনিয়া এই দুনিয়ায়, ওয়া ফিল আখিরা এবং আখিরাতে দাও, হাসানা উত্তম ভালাই, ওয়া কিনা আযাবান নার, আর আমাকে জাহান্নামের আযাব থেকে তুমি বাঁচাও। এই নেমো খারামি কোথাকার ইমাম সাহেব, তুমি মোনাজাত দিতে বলো, আর করো কাজটা করো কি? হ্যাঁ, কাজটা করো কি তুমি? বিয়াকুব, কোন ধরনের বিয়াকুব মার্কা ইমাম সাহেব হয়েছো তুমি? সমাজ নষ্ট করা ইমাম সাহেব, তুমি যোগ্য না, ইমাম সাহেবের যোগ্য না, তুমি কুলাঙ্গার মার্কা ইমাম সাহেব। নিজের ওয়েট, নিজের সম্মান তুমি নিজে নষ্ট করে দিচ্ছ। ভালো ভালো ইমাম সাহেব যারা, তাদের ইজ্জত তুমি নষ্ট করছো। এই খুচরা মৌলবী আর খুচরা মার্কা এই বেয়াদব মার্কা ইমাম সাহেব আর কোনোদিন ইমামতি করতে পারবে না। বেয়াক্কল মার্কা ইমাম সাহেব যারা, তারা ইমামতি করার যোগ্য না, তাদের ছাঁটাই করতে হবে, একদম ছাঁটাই করতে হবে। যা আগে আলিফ বা তাসা ঠিক মতো কইরা যা, সহি শুদ্ধ করে আসবি, তারপরে তুই ইমামতি করবি। মাসআলা কমপ্লিট করবি, প্রত্যেকটা 2 রাকাত নামাজে 60টি মাসআলা কমপ্লিট করবি একদম। নামাজে কয়টি ওয়াজিব, কয়টি সুন্নাত, কয়টি ফরজ সম্পূর্ণ কমপ্লিট করে নতুন করে তারপরে আমি ইন্টারভিউ নেবো, এরপরে তুই ইমামতি করবি, পারবি না।
আজকে সাধারণ জনতা, আমজনতা তারা বিভ্রান্তির পথে চলে যাচ্ছে। নষ্ট মষ্ট আমল আখলাক ছাড়া কোনো ইমাম সাহেব যখন ইমামতি করবে তখন তার পিছনে নামাজ হবে? বিল্ডিং এর ভিত্তি যদি মজবুত না হয়, বিল্ডিং এর ভিত্তি যদি মজবুত না হয়, হ্যাঁ, তাহলে উপরে দুইতলা তিনতলা থাকবে? ইমাম মানে নেতা, ইমামই তো আগে মেইন, তার জামা পোশাক পবিত্র হইতে হবে, পুত পবিত্র হইতে হবে, সে নিজে শরীর সুস্থ থাকতে হবে। কত যে নিয়ম পদ্ধতি রয়েছে, হ্যাঁ, তার কোন খবর আছে? ইমামতি সামনে আপনি ইমামতি করো, 2-3 টাকা লোভে করে ইমাম সাহেব হয়ে দাঁড়াও, হ্যাঁ, টোটাল মাসলা মাসাইল জানতে হবে। কমপক্ষে হাফেজে কোরআন হলে তাকে হবে না, শুধু কারি সাহেব হলে তাকে ইমামতি করতে দেওয়া যাবে না, অন্তত পক্ষে কাফিয়া পর্যন্ত পড়তে হবে তাকে, কমপক্ষে কাফিয়া পর্যন্ত জামাতখানা পড়াশোনা করতে হবে, এরপর কারি হতে হবে, হাফেজ হইতে হবে, তাহলে সেই ইমামতি যোগ্য। শুধু কারি সাহেব হলে কাজ হইতো না। এই কারি সাহেবও কোনদিন ইমামতি করতে পারবে না শুধু কারি সাহেব হইয়া। মাসালা মাসালা তা জানতে হবে। এটা আমার ব্যক্তিগত মত, আপনাদের কি মত আমি জানি না। তাহলে সমাজ গঠন হবে, তাহলে রাষ্ট্রীয়ভাবে সুন্দর রাষ্ট্র চলবে ভালো। প্রধানমন্ত্রী যদি কাজ করতে হয়, ইমাম সাহেবের অনুমতি নিয়ে কাজ করতে হবে। রাষ্ট্রের ভিতরে যদি কোনো প্রকারের নতুন কোনো বিধিবিধান কায়েম দায়েম করতে হয়, ইমাম সাহেবকে ফলো করে এইসব করতে হবে। আজকে ল্যাংটা ব্যাংটা দল, তারা একটা কিছু বলবো আর ইমাম সাহেব এরম এরম কিছু চলবে, হ্যাঁ, কেন, কোন যুক্তি এগুলি চলে? ইমাম সাহেব power house, power house, this is the power house. তাহলে ইমাম সাহেবকে সেইভাবে চলতে হবে। আগে ইমাম সাহেব নিজে ঠিক থাকতে হবে, নিজের ঘরে ঠিক নাই, বড় বড় কথা আসবে কেন? হ্যাঁ, আমি তো স্টেটমেন্ট কথা বলি, আমার যে কজন সামনে থাকে স্টেটমেন্ট কাটা ছাড়া কথাবার্তা বলি। সুদি ঘুষির বাচ্চা যে কটা আছে একটা ছাড় দিই না, ডাইরেক্ট সুদের বাচ্চা ঘুষির বাচ্চা বইলা মেয়েরাবের ভিতরে আমি কথা বলি। আমি 4 বছর ঘুষ খাই না, আমি দিও না, সুতরাং আমার ভিতর পাওয়ার শক্তি আলাদা। একই সাথে পড়াশোনা করছি, একই সাথে পড়াশোনা করছি প্রাইমারি স্কুল। কেউ কেউ আপনার নিচে সুদি ঘুষির আপনার দেখা গেছে সুদি ঘুষির আপনার একটা সাইড নিচে ব্যবসা, এই কোষ সেই কোষ, কেউ আপনার দেখা গেছে প্রি ক্যাডেট স্কুল, কেউ সুদি ঘুষি কারবার ধরে নিছে। আর আমি abdul aual বেছে নিয়েছি ওই সুদি ঘুষি থেকে বাঁচানোর উদ্দেশ্যে প্রিন্সিপাল। আমি হচ্ছি বাঁচানো প্রিন্সিপাল, সুদি ঘুষি থেকে বেঁচে জান্নাতে পথ যাতে দেখায় সে দেখানো প্রিন্সিপাল আমি হয়েছি। আর তারা হয়েছে কি সুদি ঘুষির প্রতিষ্ঠাতা পরিচালক। যেভাবে হোক যে কারণে হোক সে ওইটা বেছে নিয়েছে, তাকে বুঝ তোমাকে দিতে হবে না। তোমার ভিতরে যদি হারাম থাকে, তুমি ব্যবসা যদি হারামি ভাবে চলো ফেরো, তো তুমি উচিত কথা টাস টাস করে বলবে কিভাবে, বলবে কিভাবে তুমি বলো?
তোমার সেই সাহস তো থাকতে হবে। যদি তুমি মেহরাবের ভিতরে উচিত টাস টাস কথা বলো, আমি তো বলি টাস টাস কথা বলি, সুদের বাচ্চা ঘুষির বাচ্চা টাস টাস করে জোরে জোরে চিৎকার দিয়ে বলি, তুমি বলতে পারো না কেন? একটাই সমস্যা, তুমি সুদি, তুমিও সুদি, তোমার ভিতরে সুদির ভিতরে পার্থক্য নাই, এই জন্য তুমি টাস টাস কথা এই মেহরাবের ভিতরে বলতে পারো না। ছেলে তো সে ধরে ফেলাবে, এই বেটা এই, তুই আমি একসাথে কাঁচামরিচ ব্যবসা করছি, আলু পেঁয়াজ এর ব্যবসা করছি, আলু পেঁয়াজ মরিচের ব্যবসা করছি, আজকে তুই হুজুরে গেছিস, তোর চিনি না জানি না, নিশ্চিত তুমি ওই মার্কা ইমাম সাহেব, এই জন্য তুমি টাস টাস কথা ইমাম সাহেব হয়ে বলতে পারো না। আমার কথা তিক্ত হলেও সত্য, আমার কথা বেজার হইয়া এক থাল গরম ভাত খেয়ে গলা মানে পুড়ে ফেলবেন, ঝাঁঝরা বানাই ফেলবেন, তাতে আমার মতন abdul aual কিছু আসবে। কথা হক, টাস টাস কথা। এই জন্য আসুন নিজেরা নিজেদের ইজ্জত বজায় রাখি। আজকে আমরা ইমাম সাহেব হয়ে যদি সুদি ঘুষির দিক নজর দিই, হ্যাঁ, নাজায়েজ হারাম কাজে নজর দিই, দেখবে কে, দেখভাল করবে কে এই জাতিকে? রাহবার, জাতির রাহবার কে হবে, কে হবে, হবে কে? বড় কষ্ট, বড় দুঃখ, কথা বলে কত দিক বলতে হয়। আজকে দেখা গেছে কিছু কিছু মাদ্রাসা প্রিন্সিপাল তারা যা করতেছে, আহ, বড় দুঃখ, বড় কষ্ট। একই গল্প আমি বারবার বলতেছি না, আমার ইতিহাস বহুত আছে, কিছু কিছু আপলোড দিয়েছি, এই চ্যানেলের ভিতরে আপলোড আছে, অর্থাৎ Abdul Awal official, Abdul Awal Balarav official, ও একটা চ্যানেল আছে, ওইটা দেখে নিন আপনারা। ওর ভিতরে আমার হিস্ট্রি, আমার গল্প আমি এভাবে এখানে বলে আমি ইয়ে করতে চাই না। যাই হোক, আমি আর দীর্ঘিত করবো না। সম্মানিত ইমাম সাহেবগণ, যারা প্রকৃতপক্ষে ইমাম সাহেবগণ, তাদের কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আমার কিছু কিছু ব্যবহার আপনারা হয়তো বা কষ্ট পেয়েছেন ব্যবহারে, কিন্তু যারা নষ্ট তাদের আমি ছাড় দিয়ে দেবো না। আমি আমার নিজেরই ছাড় দিয়ে কথা বলি না, তত আপনার মতন কুলাঙ্গার মার্কা ইমাম সাহেবকে ছাড় দিয়ে কথা বলি। যারা কুলাঙ্গার তারা কুলাঙ্গারই, আর যারা ভালো তারা ভালোই। আমি ভালো পীর মা সাহেব যারা আছে তাদের শত্রু না। যারা জেলাপি মার্কা, যারা ভণ্ড মার্কা, যারা মহিলাখোর, যারা জেনাখোর, তাদের আমি ছাড় দেব। হক কথা টাস টাস, ভণ্ড পীর ওগুলো আমি সাপোর্ট কোনদিন করবো না। হক পীর মা সাহেবগঞ্জ যদি থাকে অবশ্যই তাদের সাপোর্ট করবো, তারা লাথি চর দিলেও আমি ওটা মাইনে নেব। কিন্তু বেয়াদব কুলাঙ্গার মার্কা পীর মা সাহেব, ভণ্ড মার্কা পীর, জেলাপি মার্কা হুজুর, এগুলা সাপোর্ট করি না, কোনদিন করবো। ওই আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী একটা কথা বলছিল না, হাজার বছর বিড়ালের মতো বেঁচে থাকার চেয়ে একদিন বাঘের মতো হুঙ্কার দিয়ে বেঁচে থাকা শ্রেয়। এটাই সত্য, চূড়ান্ত সত্য।
যাই হোক বন্ধুরা, কষ্ট পাবেন না, যা কিছু বললাম। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। অবশ্যই ইনশাআল্লাহ আগে আমরা আসি ঐক্যবদ্ধ হই, তারপর ইনশাআল্লাহ সব ঠিক হয়ে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।